রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। হাই ফাংশনিং বাচ্চা, শিশুর বয়স 7 বছর, 8 বছর বা 10 বছর প্লাস, লেভেলটা অনেক ভালো। শিশুর অটিজম আছে, ADHD আছে, কিন্তু তার লেভেল অনেক ভালো, সে একাডেমিক্যালি মার্শাল্লাহ অনেকটুকু এগিয়ে যাচ্ছে। তারপরেও তার মধ্যে কিছুটা প্রবলেম আছে। এখন কি ধরনের অকুপেশনাল থেরাপি আসলে সেবা নেওয়া যায়, হ্যাঁ, এই কনসেপ্টটা ক্লিয়ার করার জন্যই আসলে মূলত আজকে আসা। হাই ফাংশনিং শিশুদের জন্য অনেকেই মনে করে থাকেন, অকুপেশনাল থেরাপিস্টরা না, অনেকেই মনে করে থাকেন যে অকুপেশনাল থেরাপি কেন করব, কি প্রয়োজন, সে তো এখন অনেক ভালো, তার লেভেল তো অনেক ভালো, তার জন্য অ্যাডভান্স লেভেলের কাজ দেন আপনারা, অ্যাডভান্স লেভেলের কাজ। আসলে অ্যাডভান্স লেভেল বলতে আসলে আমরা কি বুঝি? শিশুটাকে দাঁড়িপাল্লায় কখনো মেপেছি না? তাহলে অ্যাডভান্স লেভেলের কাজটা কি বুঝি? প্রাথমিকভাবে তারপরেও বলবো যে বাচ্চাদের যখন আমরা অ্যাসেসমেন্টটা করি, অ্যাসেসমেন্ট অনুযায়ী কিন্তু তখন বাচ্চাটাকে বিগিনার, ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স এই তিনটা ভাগে আমরা ভাগ করে নিই। জি, আমার কাছে একটা বই আছে, আমি দেখাচ্ছি। এখানে একটা বই, এটা আমাদের প্যারেন্টস ট্রেনিংয়ের একটা বই। এই যে এই জিনিসটা দেখবেন, এখানে একটা বাচ্চা, এটা আমার রিসার্চের অংশ, হ্যাঁ, এটা আপনারা অনলাইনে গেলে পাবেন না, শুধু এই জিনিসটা পাবেন, পিরামিড অফ লার্নিং। এই যে বাচ্চাটাকে আমি তিন ভাগে ভাগ করেছি এখানে। এই যে বিগিনার, বিগিনারের মধ্যে দুইটা লেভেল আসছে, তারপরে ইন্টারমিডিয়েট দুইটা লেভেল আসছে এবং অ্যাডভান্স একটা লেভেল। এটা হলো অ্যাডভান্স লেভেল। হ্যাঁ, তো এই অ্যাডভান্স লেভেল এটা দেখানোর জন্য আসলে মূলত এই যে প্রমাণস্বরূপ এটা দেখালাম, এটা পিরামিড অফ লার্নিং, এটা সায়েন্টিস্টরা ডেভেলপ করেছেন এবং শিশুটা এইভাবেই ডেভেলপ করে। এই জন্যই অ্যাসেসমেন্টটা খুব জরুরি। অ্যাসেসমেন্ট ছাড়া আপনি কোনোভাবেই বুঝবেন না আপনার শিশুটা কোথায় আছে। অন্ধকারের মধ্যে তার সাথে কাজ করে যাওয়ার মতো অবস্থা, মানে আমি রোগটাই জানলাম না, আমি ওষুধ খেয়ে যাচ্ছি দিনের পর দিন, <laughs> এরকম হলো আর কি। তো জিনিসটা, তো এটা থেরাপি, এটা পিরামিড অফ লার্নিং, এটা আমরা এইভাবে ভাগ করে থাকি। যাই হোক, তো এই অ্যাডভান্স লেভেলে যদি বাচ্চাটা থাকে তখন আমরা কি করব? আচ্ছা, তখন বাচ্চাটার সাথে আমরা যে কাজগুলো করি তার মধ্যে কয়েকটা কাজের উদাহরণ দিচ্ছি। এখানে আমি 7টা কাজ লিখলাম। একটা হলো এক্সিকিউটিভ স্কিল ট্রেনিং। জি, এক্সিকিউটিভ স্কিল ট্রেনিং, তার সাথে আমরা হাই ফাংশনে কিছু কাজ করব, তাকে একটা প্রজেক্ট দিব। জি, প্রজেক্ট, হ্যাঁ, প্রজেক্টটা কীরকম? যেমন সেটা একটা কুকিং ক্লাস হতে পারে, তাকে একটা প্রজেক্ট দিলাম যে নুডলস বানানো, জি নুডলস, তাকে প্রজেক্ট দিলাম জুস বানানো, তাকে প্রজেক্ট দিলাম চা বানানো, তাকে প্রজেক্ট দিলাম স্যুপ বানানো, তাকে প্রজেক্ট দিলাম সায়েন্স প্রজেক্ট, কীভাবে প্রাইমারি কালার থেকে সেকেন্ডারি কালার করতে হয়, তাকে প্রজেক্ট দিলাম। তাকে প্রজেক্ট দিলাম বলকানো, হ্যাঁ, বলকানো, কীভাবে বলকানো হয়, হ্যাঁ, এই ধরনের প্রজেক্টগুলো তাকে প্রজেক্ট দিলাম। সে লেগো পছন্দ করে, ব্লকস পছন্দ করে, লেগো সিটি প্রজেক্ট দিলাম। হসপিটাল, পুলিশ স্টেশন, গাড়ি, অ্যারোপ্লেন, অ্যারোস্পেস, এই যে বিভিন্ন জিনিসের জিনিসগুলা এক্সিকিউটিভ ফাংশনিংয়ে তখন আমরা করি। তিনটা জিনিস মনে রাখবেন, একটা হলো তাকে প্ল্যান করতে বলি, সে কী করতে চাচ্ছে এবং সে কীভাবে কাজটা এক্সিকিউট করবে এবং সে রিভিউ করবে, নিজে নিজে সে রিভিউ করবে। প্ল্যানিংয়ে সে কী ধরনের পরিকল্পনা করবে, যেমন চা বানাতে গেলে তার পরিকল্পনাটা কী? প্রথমে তো তাকে চা লাগবে, চিনি লাগবে, পানি লাগবে, হ্যাঁ, একটা চা পট লাগবে, হ্যাঁ, চামচ লাগবে। এই যে যে জিনিসগুলা, এই জিনিসগুলো তাকে তো নোট ডাউন করতে হবে, লিখতে হবে। চা বানাতে গেলে এই জিনিসগুলো লাগবে। তারপরে আপনার কতটুকু পানির মধ্যে কতটুকু চা দিতে হবে, চা পাতা দিতে হবে এবং কখন দিতে হবে, হ্যাঁ, কখন দিতে হবে, কখন নামাতে হবে এবং এটার সাথে আরও কী কী ইনগ্রেডিয়েন্টস সে দিতে পারে চাটাকে আরও ইয়ামি টেস্টি করার জন্য। এই ধরনের জিনিসগুলো টেস্ট বাডটা বুঝে সে কিন্তু কাজটা করতে হবে। এবং ইমপ্লিমেন্টেশনে সে কীভাবে ইমপ্লিমেন্ট করবে এবং এটার মূল্যায়নটা কী হলো, চাটা কি কেমন হলো, ভালো হলো না খারাপ হলো, বা ভবিষ্যতে আরও কীভাবে সে চাটাকে আরও সুন্দরভাবে আরও অন্যান্য রেসিপি ইউজ করে চাটাকে আরও অন্যান্য যে চায়ের যে ব্র্যান্ডগুলো আছে, হ্যাঁ, ব্র্যান্ডগুলো তৈরি করতে পারে, এই ধরনের জিনিসগুলো। সামাজিক যোগাযোগটা আমরা শিখিয়ে থাকি। জি, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। দেখা গেছে যে অটিজম এবং ADHD, অতি চঞ্চল যে শিশুটা আছে, মনোযোগের ঘাটতিজনিত হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার যে শিশুদের মধ্যে, তাদের মধ্যে একটা বড় সমস্যা হলো রোল প্লে। জি, রোল প্লে কনভারসেশন একটা ল্যাব আছে আমাদের। আমরা যেখানে প্রতিনিয়ত শিশুর সাথে আমরা কথা বলি, শিশুগুলো মানে আমাদের অ্যাডভান্স লেভেলের যে যারা আছে, হ্যাঁ, আমাদের কাছে যারা আসে 14-15 বছর, 17-18 বছর, সবাই আমাদের কাছে শিশু। তো shopping, friends invitation, birthday party, Eid celebration, doctor visit, হ্যাঁ, রিলেটিভ হাউস ভিজিট, তো এগুলার জন্য আসলে বিভিন্ন ধরনের রোল প্লে করতে, যেমন শপিং, আমি একটা শপিংয়ের ব্যবস্থা করলাম, আমি আমার এখানে কি করলাম, আমি কিছু টয়েস বা কিছু গ্রোসারি আইটেমস বা কিছু ফ্রুটস আমি টেবিলে ডিসপ্লে করে দিলাম, প্রত্যেকটার নাম লিখলাম এবং প্রাইস লিখলাম, প্রাইস ট্যাগ দিলাম, দিয়ে আমি এখানে গ্রোসারি শপের আমি শপকিপার হলাম। তারপরে আমার স্টুডেন্টকে আমি কাস্টমার বানালাম। কাস্টমার আসবে শপিং ব্যাগ নিয়ে এবং সে দেখবে এবং সে সেখান থেকে জাজ করবে, সে আমার সাথে কথোপকথন করবে, হ্যাঁ, যে আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, চায়ের দাম কত, বিস্কিটের দাম কত, এই খেলনা গাড়িটার দাম কত, না এটা হলে হবে কিনা, বার্গেনিং স্কিল তৈরি করা, তার আই কন্ট্যাক্টটা করা, তার ফেসিয়াল এক্সপ্রেশন, তারপর তার টোন, হ্যাঁ, টোন কখনো হাই কখনো লো, এই ধরনের টোনগুলা, তারপর টপিক শিফটিং, না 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 ভাই আমি এটা নিব না, আমি ওইটা নিব, হ্যাঁ, ওইটার দাম কত বলেন, হ্যাঁ, টপিক শিফট করা, হ্যাঁ, এত দাম হলে কি চলে। তো এই যে যে কমন যে কথাগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে তাদেরকে শেখাতে হয়, হ্যাঁ, এবং একদিনে কিন্তু হয় না। এবং ইনভাইটেশন কার্ড তৈরি করা তার জন্য, হ্যাঁ, ইনভাইটেশন কার্ড তৈরি করবে সে, বার্থডে পার্টির জন্য কী কী ধরনের প্রোগ্রাম সে করতে চায়, কারণ সে বার্থডে পার্টি ফ্যান, তাহলে এই ধরনের জিনিসগুলো তাকে তো শেখাতে হবে আস্তে আস্তে। হ্যাঁ, বার্থডে পার্টির জন্য কাকে কাকে ইনভাইট করবে, কী কী ধরনের জিনিস লাগবে, হ্যাঁ, ঈদ সেলিব্রেশনের জন্য কী করতে হবে, এই যে এই ব্যাপারগুলো আমরা রোল প্লের মাধ্যমে যখন করি তখন কিন্তু বাচ্চাটা সহজে শিখে যায়। ইমোশন নিয়ন্ত্রণ, ইমোশনাল রেগুলেশন।
ইমোশনাল রেগুলেশনটা এটা সেলফ অ্যাওয়ারনেস এবং মেল্টডাউনটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। জি, ইমোশনাল রেগুলেশন এর মধ্যে ইমোশনাল একটা থার্মোমিটার ব্যবহার করতে পারেন। যেমন একটা থার্মোমিটার আপনারা ব্যবহার করতে পারেন 1 থেকে 5 পর্যন্ত। 1 নম্বরে দিলেন আপনি ভালো আছি বা শান্ত, 2 নম্বরে দিলেন ওকে, হ্যাঁ আমি ওকে আছি, সমস্যা হচ্ছে তারপরে ওকে আছি। 3 নম্বরে কিছুটা বিরক্ত, হ্যাঁ, 4 নম্বরে আমি রেগে যাচ্ছি, বিরক্ত থেকে রাগ, আর 5 নম্বরে কিন্তু মেল্টডাউন, একদম চিৎকার চেঁচামেচি ভাঙচুর। যখনই সে 3 নম্বরটা পয়েন্ট করতে পারবে তখনই তাকে এই কথাটা শেখাতে হবে যে আমি এখন বিরক্ত, আমাকে একটু বিরতি দেন বা একটু রেস্ট দেন। এই জিনিসটা কিন্তু তাকে শেখাতে হবে। এবং এইভাবেই কিন্তু ইমোশনাল রেগুলেশনটা আমরা থার্মোমিটারের মাধ্যমে করতে পারি। আমরা হিউম্যান বিং, আমরা যখন এই থার্মোমিটারের ব্যবহার করে তাকে দেখাবো, এই একটা থার্মোমিটার একটা এঁকেই নিব বাসায়, হ্যাঁ, যখন আমি দেখাবো যে তোমার এখন রাগটা কোথায় আছে, এই জিনিসটা আমি তখন দেখাবো। সমস্যার সমাধান, প্রবলেম সলভিং এবিলিটি, থিঙ্কিং এবিলিটিটা বাড়ানোর জন্য আমরা মাঝে মাঝে যেটা তাকে ভাবতে দিতে পারি, যেমন তাকে একটা প্রবলেম দিলাম, এই প্রবলেমটা সলভ করার জন্য 2টা বা 3টা সমাধান তাকে দিতে হবে। যেমন একটা প্রবলেম হলো তার বন্ধুর সাথে সে খেলতে চাচ্ছে, কিন্তু বন্ধু তার এখন খেলবে না। তো বন্ধু যেহেতু এখন খেলবে না, তাহলে আমি আর কি কি করতে পারি অপশন। সে কি আরেকটা বন্ধুর কাছে যাবে, নাকি সে এই সময়টা ড্রয়িং করবে, না এই সময়টা সে থেরাপির কাজ করবে, না এই সময়টা সে একাডেমিক কাজ করবে, কি করবে? এই যে জিনিসটা, এই যে ফিক্সেশন থেকে বের হয়ে আসা, মানে একটার আরেকটা অল্টারনেটিভ, একটার আরেকটা অল্টারনেটিভ, এই ধরনের জিনিসগুলো তাদেরকে আমরা শেখাতে পারি। ক্রাফটিং এবং হ্যান্ডমেড পেপার টেকনোলজি, জি, ক্রাফটিং এবং হ্যান্ডমেড পেপার টেকনোলজি আমরা সিআরপিতে থাকাকালীন সময়ে এইটার উপর আমরা সবাই ট্রেন আপ, বিশেষ করে অকুপেশনাল থেরাপিস্ট যারা আছেন, আমরা কিন্তু বিভিন্ন ধরনের ডিআইওয়াই মানে বাসায় যে জিনিসপত্রগুলো আছে, যেমন এই যে পেপার রোলগুলো বলেন, বোতলগুলো বলেন, এই জিনিসগুলো অনেক কিছু কিন্তু আমরা ফেলে দিই, কারণ আমরা বাংলাদেশিরা নর্মালি আসলে রিসাইকেলিং বা রিইউজ করার মন মানসিকতাগুলো আমাদের তেমন একটা নাই। হ্যাঁ, আমরা জানিও না যেগুলো কীভাবে এগুলা দিয়ে অনেক ক্রিয়েটিভ টাইপের খেলনা তৈরি করা যায়। হ্যাঁ, আপনারা যদি এগুলো দেখতে চান Kidziland স্বাগত জানাচ্ছি, আসবেন, দেখবেন এবং শিখবেন যে সিম্পল জিনিসটা, একটা সিম্পল জিনিস দিয়ে কত সুন্দর সুন্দর খেলনা বানানো যায়। এগুলো দিয়ে বাচ্চাদের বিভিন্ন প্রজেক্ট দেওয়া, যেমন একটা বোতলের দুই পাশে যদি আমি দুইটা পাখার মতো দিয়ে দিই, তাহলে কিন্তু সেটা একটা অ্যারোপ্লেন হয়ে গেল। জি, একটা টিস্যু রোল, কয়েকটা টিস্যু রোল দিয়ে আমি যদি লাল, হলুদ, সবুজ কালার করে এখানে যদি আমি আইসক্রিমের কাঠিগুলোকে লাল, হলুদ, সবুজ তিনটা কালার করে দিই, তাহলে কিন্তু একটা 1000 টাকার একটা ইকুইপমেন্টের মতো হয়ে গেল। তাকে আমি ইজিলি কি করতে পারবো, তাকে আমি শেখাতে পারবো। এই যে ব্যাপারটা, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবেন। টাইম ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। জি, ঘড়ি চিনানোটা, অনেক বাচ্চারা আছে ঘড়ি চিনে কিন্তু সময়ের জ্ঞানটা তাদের নাই, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। সময়ের জ্ঞানটা তাকে অবশ্যই শেখাতে হবে, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, দয়া করে এই জিনিসটা মনে রাখবেন। তো এই হাই ফাংশনিং কাজগুলো আপনারা করতে পারেন। চাইলে আরও যদি কোনো হাই ফাংশনিংয়ের কাজ আপনারা চান, আমাদের কাছে আসবেন, আমরা চেষ্টা করব আপনার শিশুটিকে সাহায্য করার জন্য।